সুপ্রভাত। আজকে আমার ছাদ বাগানে নূতন অতিথি, এই বিস্কুট কালারের ডবল পেটাল শিবধুতরার সঙ্গে রং মিলিয়ে একটা ফড়িং বসে আছে। দেখুন কি সুন্দর লাগছে। শিবধুতরা ফুলের বিস্কুট কালারের ফুলের সঙ্গে এক বন্ধু এসে বসে আছে। সকালেই ছাদ বাগানে উঠে এটাই আমার চোখে পড়ল। খুব সুন্দর। ভালো থাকবেন। আর অন্যান্য গাছের আপডেট দেখতে গেলে এই আমার বোগেনভেলিয়া ফুল এসেছে। বোগেনভেলিয়া, দেখুন চায়না বনসাই ডাল থেকে ঝুরি নেমেছে। আর একটু শিবধুতরা দেখে হয়। গোলাপ, করবি, কাঞ্চন, দেশি জুঁই, দেখুন বেল, পলাশ, পলাশ গাছটা কত বড় হয়েছে, ফুরুষ, ফুরুষ, বোগেনভেলিয়া, এখন পর্তুলিকা ফুটেনি, অলকানন্দা, মালতী, অনেকদিন পর মালতী ফুটেছে, গোলাপ, জবা, সাদা জবা, এই রজনীগন্ধা, আর এখানে একটা শিবধুতরা দুটো ফুল ফুটেছে, বিস্কুট কালারের মতো, সাদা ঠিক নয়। দেখছেন আমার বাগানের নতুন অতিথি। এই গাছের বীজ এনেছিলাম পুরীর একটা শিব মন্দির থেকে। এই লেবু ধরেছে দেখুন, আমার লেবু, বাগানের লেবু। এ দেখুন আমার দেবদারু, তেঁতুল। নমস্কার।